জেলা বাজার জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনে সম্মানিত সভাপতি বাজার জেলা শাখার সম্মানিত আমির স্নেহবাজন ইঞ্জিনিয়ার শাহেদ আলী মঞ্চে বসা বাংলাদেশ জামাতি সামিল কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল নির্বাহী পরিষদের অন্যতম সদস্য অ্যাডভোকেট এসানুল মাহবুব জুবায় আঞ্চলিক স্থানীয় নেতৃবৃন্দ বঙ্গ সংগঠন সমূহের সম্মানিত নেতৃবৃন্দ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ চব্বিশের স্বাধীনতা এবং গণবিপ্লবের নায়ক আমার আহত বন্ধুগণ প্রিয় সহকর্মী ভাই ও বোনেরা সাংবাদিক বন্ধুরা প্রিয় মৌলবাজারবাসী আল্লাহ তাবার কথা আল্লাহ সুক্রিয়া আদায় করছি মুক্ত পরিবেশে আজ এমন একটি সম্মেলন প্রশান্তির সাথে আমাদেরকে অনুষ্ঠান করার তৌফিক দান করেছেন সেই মহান রবের দরবারে প্রাণ তুলে সুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ আমি শ্রদ্ধা জ্ঞাপন করি এই পরিবেশ সৃষ্টি করার জন্য যে সমস্ত তরুণ তরুণী ছাত্র সমাজ বুক পেতে বুকে লুটে নেওয়ার জন্য রাস্তায় দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলি ক এই তুমুল ঝড়টা ছিল সাড়ে পনেরোটি বছর একটি ফ্যাসিস সরকার জাতির ঘাড়ে চেপে বসে জাতির সকল অধিকার কেড়ে নিয়েছিল দেশকে কার্যত শশান্তি বা গুরুস্থানে পরিণত করেছিল ওরা মাঝে মাঝে বলত এই দেশে নাকি অনাবিল শান্তি বিরাজ করছে আমি ওদের আমাদের চিত্তা দিয়ে বলতাম হ্যাঁ শান্তি তোমরা স্থাপন করেছো কবরস্থানের শান্তি কারণ কবরস্থানে কোন জীবিত মানুষ থাকে না এই জন্য তাদের হাসি কান্না শোনা যায় না বাংলাদেশকে তোমরা সমস্ত অধিকার হরণ করে মানুষের সমস্ত অধিকার হত্যা করে সেই রকমই তোমরা গুরুস্থানে পরিণত করেছে এই জন্য এখানে হাসি এবং কান্না শোনা যায় না এই সাড়ে পনেরো বছর তার কুলিয়া রাজ্য করেছিল তার জানান দিয়েছিল ক্ষমতায় আসার আগে দুই বছর আগে দুই সালে আঠাইশ অক্টোবর স্পষ্ট দিবাদুকে লবিবন্ধার তাণ্ডব চালিয়ে এবং সন্তানদেরকে নির্মম হত্যা করে তাদের লাশের উপর দাঁড়িয়ে যখন নর্তন কুর্তন করেছিল তখন তারা জাতিকে জানিয়ে দিয়েছিল যে আমরা ক্ষমতায় আসলে এই কোন রাজনীতি করব আমরা সেদিন জনগণের কাছে হয়তো বা পৌঁছাতে পারিনি বহু কায়দা করে মহিন শহরে একটি জঘন্য সরকারের হাত ধরে পিছনের বুজা বোঝাপড়া করে নির্বাচন ইঞ্জিনিয়ারিং করে তারা দুই সালের উনত্রিশ ডিসেম্বর যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে তারা জয়লাভ করেছিল নয় সালের দশ জানুয়ারি থেকে ক্ষমতায় বসে সেই কোন নেশা বাস্তবায়নের কর্মসূচি তারা হাতে নেয় সর্বপ্রথম তারা খুন করে আমাদের সাতান্ন জন কমিটি দেশপ্রেমিক চৌকর সেনা অফিসারকে মিডিয়ার সদর দপ্তর পুলিশ হারায় পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি ক্ষমতায় আসলো দশ জানুয়ারি দুইটা মাসও যেতে না যেতে কোনের রাজত্ব তারা করা শুরু করে দিল সেনাবাহিনীর মনোবল ভেঙে দিল বিডিআরকে ধ্বংস করে সেই বাহিনী সাড়ে সতেরো হাজার সদস্যকে চাকরিচ্যুত করল সাড়ে আট জেলে নিল জেলের ভিতরে এ পর্যন্ত সাড়ে অধিকার বাড়াই তার আমাদের গর্বের এই বাহিনীটা ধ্বংস হলো ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসাবে তাদেরকে ব্যবহার করে চাক্রান্ত করে তাদেরকে ধ্বংস করে দিল আমাদের গর্বিত এই বাহিনীর নাম বদলে এখন বিজেপি রাখা হয়েছে আগে ছিল আমাদের

পালিয়ে দেওয়ার সুবিধা করে দেওয়া হবে একটা বিশেষ দেশের ট্রেন সেদিন কেন এসেছিল ঢাকায় এরপরে হঠাৎ করে উদাহ হয়ে গেল তার জবাব সৈগাছে সরকাররা না দিলেও একদিন তাদের কিনতে হবে আমরা সেই হত্যাকাণ্ডে বিচার চাই এরপরেই শুধু হল তাদের তাণ্ডব তাদের প্রথম লক্ষ্য বস্তু মানা গেল আমাদের যারা পরিকৃত দেশপ্রেমী যারা তাদের সতায় দেশবাসীকে মুগ্ধ করেছিলেন দক্ষতার স্বাক্ষর রেখেছিলেন দায়িত্বের পরতে পরতে সেই সমস্ত নেতৃবৃন্দকে ঠান্ডা মাথায় মিথ্যা অভিযোগ এনে সাজানো কোট পাতানো সাক্ষী দিয়ে এবং ব্রাশেস থেকে রায় এনে সেই সমস্ত নেতৃবৃন্দকে কুড়ি করা হলো

তারা কারণ লক্ষ্যে করেছে 15.5 বছর দফা দফা অনেক আন্দোলন সংগ্রামরা করেছে কিন্তু সেই আন্দোলনের পরিসমাপ্তি আমরা ঘটাতে পারিনি সেই প্রচারকে আমরা থামাতে পারিনি ওদেরকে বিদায় করতে পারিনি আমি গর্দ্ধিত আমাদের সন্তানেরা সেই কাজে ফেলেছে আমি আমাদের সন্তানকে ভালোবাসার পথে দিচ্ছে শ্রদ্ধাকে পথ করছে বিপদ কথা ঘরাচ্ছে

লুটে ফুটে শেষ করে দিয়ে এই দেশের মানুষের কষ্টের বর্জিত গচ্ছিত আমানো সব কিছু মিলে ফেলে তারা নিজেরা পালানোর আগে সব কিছু বিদেশে প্রচার করেছে তালায় তারা তালায় গৌত সন্ত্রাসী এবং করা যে দেশকে ভালোবাসে যে জনগণকে ভালোবাসে সে কখনো পালায় না পালাবো না এই যে সব নির ঘটনা বলতেছে আমাদের বুট সে চুরু করেছিল তিনটা নির্বাচন আজ তাদের বয়স ত্রিশ বত্রিশ হয়েছে তারা একটা মুখে দিতে পারে না

তিনি ওখানে বসে রাজনৈতিক হুঙ্ বিচারকের চেয়ার আল্লাহ করেন দুনিয়ার ভার এবং হবে তাই সামান্য একটু আমরা দেখেছি মাত্র তা আল্লাহ তালার জিমায় এই সমস্ত কণি সন্ত্রাসী সকল অপরাধী এরা রাজনীতিবিদ নয় এরা দুর্ভৃত্ত এই দুর্বৃত্তদের বিচার বাংলার মাটিতে করতে হবে প্রত্যেকটা অন্যায়ের বিচার করতে হবে জাতিকে এরা তিপ্পান্নটি ভায় কৌশলে মাধ্যমে বিভিন্নভাবে বিভক্ত করে উঠেছে স্বাধীনতার পক্ষের শক্তি বিপক্ষের শক্তি মেজরিটি শক্তি মাইনরিটি শক্তি কতভাবে যে এরা ভাগ করেছে যাচ্ছে কারণ একটা জাতিকে যখন টুকরা টুকরা করা যায় তখন তাদেরকে গোলাম বানানো সহজ হয় এরা ধরে নিয়েছিল তারা দেশের মালিক আর আমরা সবাই বাড়া দিয়া বা মালিকটাই দেশে আসে বাড়াতে একটা পালিয়েছি আমরা পাঁচ তারিখের তারিখে বিশাল নিয়ামত আল্লাহর পক্ষ থেকে দেখেন আল্লাহ উপহার দিলেন এই জাতিকে সাথে সাথে আমরা জাতিকে আমাদের সহকর্মীদের আহ্বান জানিয়েছিলাম আমরা দেশকে ভালোবাসি মানুষকে ভালোবাসি অতএব আমাদেরকে আপনারা শান্ত থাকুন ধৈর্য ধরুন এবং দেশকে তার জায়গায় ফিরিয়ে একটা সহযোগিতা করুন আলহামদুলিল্লাহ যেন মুখে ভেঞ্চি কেটে কেটে বক আওয়ামী লীগ যদি ক্ষমতায় থেকে যায়

যাদেরকে তারা দোষ দিত তারা এই দেশকে ভালোবাসে তাদের কোনো দিদির বাড়ি নাই তাদের কোনো মাসির বাড়ি নাই তাদের কোন স্বামীর বাড়ি নাই এই দেশই আমাদের প্রিয় বাংলাদেশ এই দেশ নিয়ে আমরা আল্লাহ তালা এখানে পয়দা করেছে গর্বের সাথে এই দেশ নিয়ে আমরা বাসেছি তারা দায়িত্ব জ্ঞানহীন কান্ড জ্ঞানহীন হল জাতি দায়িত্ব জ্ঞান সম্পন্ন যাতে প্রমাণ দিয়েছে দেশকে মানুষকে আমরা ভালোবাসি তিনি যে দেশে আশ্রয় নিয়েছেন তারা আমাদের প্রতিবেশী প্রতিবেশীর প্রতি সম্মানকে বলতে চাই আপনারা শান্তিতে থাকুন আমরা চাই আমাদেরকে আপনারা শান্তিতে থাকতে দিন আপনাদের ফাঁক করে কি পাঠাবেন আমরা জিজ্ঞাসা করি না আমাদের ফাঁক করে উকু মেরে থাকানোর চেষ্টা করবেন না আমাদেরকে আপনারা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলেন ভালো আপনাদের নিজের চেহারা আয়নাকে একুে দেখেন আপনারা সেখানে যাদেরকে মাইনরিটি বলেন তাদের সাথে আপনারা কি আচরণ করে আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির স্বভাব দিতে হবে না যোগ যোগ ধরে এই দেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এই দেশের মানুষ প্রমাণ দিয়েছে সমস্ত রাজনৈতিক ধর্মীয় সংগঠন প্রমাণ দিয়েছে আলিমুলা প্রমাণ দিয়েছেন

এই জাতির কেউ কেউ ওদের হাস্তা নিজেরা এখন ধারণ করেছেন আপনারা ইচ্ছা বুঝতেই পারেন কারণ বলে মূল মানুষ খুব সতর্ক মানুষ ভাইয়া বলার কথা নেই আমি আমার দেশের ওই সমস্ত মানুষকে আহ্বান জানাবো একটু শহীদদের রক্তের প্রতি সম্মান দেখার মেহে আমার বঙ্গু ভাই বোনদের প্রতি সম্মান দেখান যে রাত দশ মাসের সন্তান তুলে নিয়ে রাস্তায় নেমে এসেছিলেন চার তারিখে সাংবাদিক তাকে নির্দেশ করেছিল মা আপনি সাংবাদিক কাজ করেছেন এই অবুষ শিশুকে তুলে নেওয়ার কে কেন এই গুলির সামনে এসেছেন তিনি বলেছিলেন সন্তান আমার একটা নয় এখন রাস্তায় যত যুবক যুবতী আছে সবগুলো আমার সন্তান সুতরাং ওই সন্তানদের প্রতি সংহতি জানাতে আমি এখানে এসেছি বন্ধু সাংবাদিক আমার প্রশ্ন করেছে যদি আপনার জীবনের সন্তানের জীবনের দুইজন একটা শিশু তার সিনিয়র এই তুমি এখানে এসেছো বলে আমি আন্দোলন করতে এসেছি কেন তুমি আন্দোলন করবা বলে ওরা আমার ভাইকে খুন করেছে তোমার ভাইকে বলে আবু আমার ভাই তোমার বাড়িতে আমার বাড়ি ঢাকায় কিভাবে মানুষ তুলে ছড়ে না আমরা আন্দোলন করবো তাই রাজেন যে আপনার আন্দোলন আপনি করেন আমাকে আমার আন্দোলন করতে যদি তোমার পোটে গুলি আসে তাই আমরা আমার ভাইয়ের সাথে সরি করে

এর ভাই অনেকে আমাদের জিজ্ঞেস করেছে আপনাদের শহীদ কতজন আমি বলি যতজন শহীদ হয়েছে সবাই আমাদের শহীদরা কখনো না শহীদরা জাতির সন্তান পরিচয় তারা আমরা কি করবো

জাতিকে সেবা দিয়েছেন আল্লাহ মেহরবানি তাদের কোন নিকৃষ্ট দুশ্মন সেই তিন মন্ত্রণালয়ে তাদের দায়িত্ব পালনকালীন সময়ে কোন দুর্নীতি আবিষ্কার করতে পারে নাই দুই নম্বর প্রমাণ এত যন্ত্রণা এত কষ্ট বুকে চেপে নিয়ে যেখানে আমাদের শীর্ষ এগারো জন নেতাকে খুন করা হয়েছে সবগুলো অফিস আমাদের তালাবদ্ধ করে রাখা হয়েছে

এরপরে আমরা চাইলে বোধহয় কিছু কিছু মানুষ চাঁদাবাজি করতে পারতাম কিছু দখল নিতে পারতাম কিন্তু আমরা এটা আমাদের জন্য হারাম হয় আলহামদুলিল্লাহ আমাদের কর্মীরা সেই দায়িত্বশীলতা সহকর্মীরা পরিচয় দিয়েছেন ভাই বোনেরা আজকে যারা এখানে শহীদ হয়েছেন এই সম্মেলনে আপনাদের ধর্যের পরীক্ষা শেষ হয়নি প্রিয় বাংলাদেশ ঘটতে হলে আরো বেশি ঘটনার জন্য আপনাদেরকে প্রস্তুত হতে হবে

যুবকদেরকে শিক্ষা দিয়ে বেকারের হাত বানাবো না যুবকদের হাতকে কর্মীর হাতে পরিণত করবো ইচ্ছা এই দেশে নারী পুরুষ দিন বিশেষে যার যার যোগ্যতা অনুযায়ী তার তার কর্মক্ষেত্রে কাজ করবে এখানে ধর্ম বিবেচনায় নেওয়া হবে না এখানে লিঙ্গ বিবেচনায় নেওয়া হবে না যার যেখানে কাজ করার ক্ষেত্রে উপযুক্ততা রয়েছে তাকে সেখানে পরিবেশ তৈরি করে দেওয়া একটা সুষ্ঠ পরিবেশ নাই আমাদের এই জাতি এই যুদ্ধ শুধু আমরা একা করি নাই প্রবাসী যারা আছেন সমান তাদের তারা আমাদের সাথে যুদ্ধ করেছেন প্রবাসী বহুল এলাকা তাদের সবাইকে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই এই মৌল ব্রিটিশ আমলের যোগাযোগের দিক থেকে একটা চমৎকার জায়গা ছিল কিন্তু আফসোস বাংলাদেশের বহু জায়গায় শিক্ষা জাতির মেলদণ্ড শিক্ষা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে কিন্তু ভালো সরকারি এখানে কোন বিশ্ববিদ্যালয় নেই এখানে কোন মেডিকেল কলেজ নেই এখানে কোন ইঞ্জিনিয়ারিং কলেজ নেই এখানে কোনো এগ্রিকালচার বিশ্ববিদ্যালয় নেই কেন মল্লীবাজার কেউ করেছে

তিনি যা ফেলেছেন করেছেন আমাদেরকে রাস্তা দেখিয়েছেন বর্তমান সরকারের কাছে আমাদের দাবি আপনারা যদি আর একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানের সিদ্ধান্ত নেন সেটা যেন মৌলীয়বাজারকে দিয়ে শুরু হয় সম্পত্তি একটা দিয়ে শুরু করে বা একটা মেডিকেল কলেজ দেন অথবা একটা ইউনিভার্সিটি দেন অথবা একটা ইঞ্জিনিয়ারিং কলেজ দেন অথবা একটা এগ্রিকালচার ইউনিভার্সিটি দেন একটা দিয়ে শুরু করে বাকিটা পরবর্তী নির্বাচিত সরকার এসে করবে তখন আমরা দাবি জানাবো আল্লাহ যদি আমাদেরকে এমন কোন সুযোগ দেয় ইনশাআল্লাহ আমি তো দাবি জানাই গেলাম আমাদের কাছে আর দাবি জানানো লাগবে না আর যদি অন্য কেউ রাষ্ট্র গঠনের সুযোগ পায় আমরা তাদের কাছে দাবি উত্থাপন করবো আপনাদের হয়ে ইনশাল এই দাবি যুক্তি এটা ন্যায্য পাওয়া এটা আমাদের দিতে হবে ইনশাল্লাহ বাংলাদেশের চা বাগানের সবচেয়ে বেশি সংখ্যা এখানে চা আমাদের দ্বিতীয় রপ্তানিকারক দ্রব্য কিন্তু এখন বিমাতা শুরু আচরণের কারণে রাষ্ট্রীয় পর্যবেক্ষণ এবং পৃষ্ঠপোষকতার চা অনেকটা কষ্ট হয় না আবার শ্রমিকরা কঠোর পরিশ্রম তাদের শ্রমেরও উপযুক্ত মূল্য এই শিল্পকে বিকশিত করা দুনিয়ায় ব্রান্ডিং করা উচিত ব্যবসার রাস্তা করে দেওয়া উচিত এবং প্রয়োজনে প্রণোদনা দেওয়া উচিত এটা আগে যদি আমাদের দিকে অর্থ করি কৃষিজাত পণ্য হতে পারে এখন কেন এখন এটা সম্ভব সদ অভাবে এইভাবে রাষ্ট্রের সবগুলো সরকার বিনাশ হয়ে যাচ্ছে আমি এই সরকারের কাছে অনুরোধ করব এই ব্যাপারে আপনারা এটা সঙ্গে মালিকও যাতে তার পণ্যের উপযুক্ত মূল্য পায় আমার শ্রমিক ভাই বোনেরও যাতে তাদের ধানের মূল্য পায় সেই ব্যবস্থা করে সময় আমি কথা বেশি বাড়াবো না আমি শুধু বলবো একটা মানবিক বাংলাদেশ গড়ার জন্য আসুন আমরা দল ধর্মের উঠতে উঠে জাতির সাথে এখন একটা অন্তর্বর্তী জাতি সব কেবল সামনের দিকে এগিয়ে যেতে পারে বিভক্ত জাতি আমরা আপনাদের কথা দিচ্ছি জাতিকে অন্তর্বর্তী করার জন্য আমার দিকে যে একটু সুযোগ হবে আমি সেই সুযোগটার জন্য প্রস্তুত আমরা বিভক্ত জাতি চাই না আমার সকল বন্ধুদের জন্য ভাই বন্ধুদের জন্য চারটি কথা আমরা আল্লাহর নামে কাজ করি আমরা আল্লাহর জন্যই মানুষকে ভালোবাসি আল্লাহর জন্যই আমাদের প্রিয় দেশকে আমরা ভালোবাসি অতএব আমাদেরকে চারটে কাজ করতে হবে সকল কাজের নিয়ত আমাদের সহ থাকবে কোন ধান দামে মধ্যে থাকবে না যে আমরা শুধু আল্লাহর জন্যই কাজ করব দুই নম্বর আমাদেরকে জ্ঞানের রাজ্যে এগিয়ে যেতে হবে যে জাতি শিক্ষায় জ্ঞানে অগ্রসর সেই জাতি দুনিয়াকে কিছু ভালো দিতে পারে অর্থাৎ জ্ঞান চর্চা আমাদেরকে মনোনিবেশ করতে হবে পুরানের পাশাপাশি বৈষয়িক জ্ঞানে আমাদেরকে দক্ষতা এবং আমাদেরকে এক্সিলেন্স অর্জন করতে হবে তিন নম্বর অবশ্যই সামনের যে কোনো চ্যালেঞ্জ নেওয়ার জন্য আমাদেরকে সাহসী হবে আপনারা সাহসী হতে পারবেন সে পারবেন আমার প্রথম তিনটা পুঁজি আছে কিন্তু আরেকটা পুঁজি আমার লাগবেই সফলতার জন্য এটি হচ্ছে কঠোর পরিশ্রম আমরা যে আদর্শ দৃত্তিতে মানবতার মুক্তি চাই আল্লাহর প্রথম এর চাইতে ভালো আদর্শ আসমানের নিচে এবং জমিনের উপরে আর নেই এই উত্তম আদর্শ দল ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের কাছে আমরা নিয়ে যাব মানুষকে মানুষ হিসাবে সম্মান করব সে কোন দলের কোন ধর্মের এটা আমি দেখবো না সে আসল কোথা এতে আদর এবং এতে হওয়ায় সন্তান সেই হিসাবে এ মানুষ আমার ভাই এ মানুষ আমার বোন

নগাঁও no, বাংলাদেশ no, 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 no.